হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চীন এখন ফ্যাক্টরিতে নকল মানুষ তৈরি করছে। এটা শুনে হয়তো আপনি অবাক হয়েছেন। চীন বিভিন্ন জিনিসের পাশাপাশি এখন নকল মানুষ তৈরি করতে শুরু করে দিয়েছে। চীনের মানুষের মধ্যে ঘুরে বেড়াচ্ছে এমন সমস্ত রোবট যেগুলো দেখে বোঝার উপায় নেই কোনটা মানুষ এবং কোনটা রোবট। এমনকি এই সমস্ত রোবটগুলো এতটাই রিয়েলিস্টিক যে আপনি এগুলোকে টাচ করে বুঝতে পারবেন না যে এগুলো রোবট নাকি মানুষ। এতটাই নিখুঁতভাবে তারা এই রোবটগুলো তৈরি করেছে যে সমস্ত মানুষ এগুলোকে ভালো করে না দেখলে বিশ্বাসই করতে পারবে না। এই রোবটগুলো বিশেষ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট অর্থাৎ এআই দিয়ে তৈরি করা হয়েছে। আর সমস্ত কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। আপনাদেরকে জানিয়ে দিই, এই যে সুন্দর অসাধারণ নারী দেখছেন, একে দেখে এর প্রেমে অনেকেই পড়তে পারে, কিন্তু সাবধান, এটি কোনো জীবন্ত মানুষ নয়, বরং হুবহু মানুষের মতন দেখতে একটি রোবট। চীনের রাস্তায় এই রোবট ঘুরে বেড়াচ্ছে এবং প্রথমবার দেখায় বোঝার উপায় নাই যে এটি একটি রোবট। চীন এমন একটা জায়গা যেখানে সব কিছু নকল তৈরি করা হয়। তবে তারা এখন বিভিন্ন খাদ্যদ্রব্য নকলের পাশাপাশি আস্তে আস্তে মানুষকেও নকল করতে শুরু করে দিয়েছে। তারা হুবহু মানুষের মতন রোবট তৈরি করার জন্য প্রতিনিয়ত নতুন টেকনোলজি ব্যবহার করছে। তারা এই সমস্ত রোবটগুলোর মধ্যেই মানুষের মতো নরম সফট স্কিন ব্যবহার করছে। এই রোবট ফ্যাক্টরিতে এতটা নিখুঁতভাবে তৈরি করা হচ্ছে যা দেখে আপনি কল্পনা করতে পারবেন না যে এত সুন্দর নারী একটা রোবট হতে পারে। এমনকি সামনে থেকে আপনি দেখে স্পর্শ করে দেখেও বুঝতে পারবেন না যে এটি আসলে রোবট। ভিএক্স রোবোটিক কোম্পানি এমন কিছু রোবট তৈরি করেছে যেগুলো তারা মিউজিয়ামে প্রদর্শন করার জন্য রেখেছে। প্রথমবার দেখার পর আপনি অবাক হয়ে যাবেন। আসলে এটি একটি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট, যেখানে প্রতিনিয়ত নতুন নতুন রোবট নিয়ে রিসার্চ করা হয়। তারা বায়োনিক টেকনোলজি ব্যবহার করে নতুন রোবট তৈরি করছে। এই কোম্পানি 2009 সালে যাত্রা শুরু করেছিল আর 2016 সালে তারা মানুষের মতন দেখতে রোবট তৈরি করতে সফলতা পায়। তারা ইতিমধ্যে মিউজিয়ামে তাদের তৈরি অনেক রোবট প্রদর্শন করেছে, আর তার সাথে মিউজিয়ামে স্বাভাবিকভাবে কর্মরত রয়েছে অনেক রোবট। তবে যদি আপনি ভাবেন যে এই সমস্ত রোবটগুলো শুধুমাত্র বাড়ির কাজে এবং নর্মাল কাজের জন্য ব্যবহার করা হয়, তাহলে আপনি হয়তো ভুল ভাবছেন। কারণ এই সমস্ত রোবটগুলো সাধারণ মানুষের কাছে বিক্রি করা হয়। অনেক বড় বড় মানুষ আছেন যাদের জীবনে কোনো লাইফ পার্টনার নেই, তারা এই সমস্ত ফিমেল রোবট কিনে তাদের শারীরিক চাহিদা পূরণ করে। প্রথমবার এই রোবটগুলো দেখার পর আপনি কল্পনা করতে পারবেন না যে এগুলো কারোর স্ত্রী হতে পারে। কিন্তু হ্যাঁ, চীনে এমনটাই হচ্ছে। আর আস্তে আস্তে হয়তো এই সমস্ত রোবট আমাদের এই দিকে চলে আসবে।
এই সমস্ত রোবটগুলোকে এতটাই সুন্দরভাবে তৈরি করা হয় যে আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই কোম্পানি সেলিব্রিটিদের মতন দেখতে হুবহু রোবট তৈরি করে মানুষকে তাক লাগিয়ে দিয়েছে। এখানে এমন কিছু সেলিব্রিটি রয়েছে যারা পৃথিবীতে এখন আর বেঁচে নেই, অথচ তাদের মতন দেখতে রোবট কথা বলছে, হাঁটাচলা করছে। দেখে মনে হচ্ছে যেন সে মৃত ব্যক্তি পুনরায় জীবিত হয়েছে। এখানে থাকা সমস্ত রোবটগুলোকে সম্পূর্ণ রিয়ালিস্টিকভাবে তৈরি করা হয়েছে। আর যত দিন যাচ্ছে এখানে তৈরি হওয়া রোবটগুলো আরও উন্নত হচ্ছে। আর এই রোবটগুলো তৈরি করার ক্ষেত্রে মানুষের বাস্তব ঘটনার ক্ষেত্রেও ভালো করে নজর দেওয়া হচ্ছে। পুরুষ রোবটের তুলনায় নারী রোবটের শারীরিক গঠন তুলনামূলকভাবে পাতলা করা হচ্ছে। এছাড়া তাদের হাত, মুখের গঠন এবং শরীরের আকৃতি হুবহু পারফেক্ট নারীর মতন কোমল এবং নিখুঁত সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এছাড়া শুনলে অবাক হবেন, মানুষের শরীরে যেরকম শিহরণ তৈরি হয়, রোবটের ক্ষেত্রেও ঠিক সেই রকম অনুভূতি এবং স্ট্রাকচার দেওয়া হয়েছে। মানুষের শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ হুবহু নকল করা হয়েছে। এছাড়া মানুষের মতন চামড়ার গঠন তৈরি করার জন্য চামড়াতে ব্যবহার করা হয়েছে সিনথেটিক সিলিকন। এটা স্পর্শ করলে আপনি বুঝতে পারবেন না এটা মানুষ নাকি রোবট। প্রথমবার টাচ করলে মনে হবে আপনি যেন মানুষের গায়ে টাচ করছেন। আসলে যারা এইগুলো তৈরি করেছেন তারা চেয়েছিলেন রোবটগুলো এমনভাবে তৈরি করতে যেন এগুলোকে স্পর্শ করলে রোবট না মনে হয়ে বরং পুরো মানুষের মতন মনে হয়। একইভাবে একটা রোবট তৈরি করতে 3 থেকে 6 মাস সময় লাগে। এই সমস্ত রোবটগুলোর কথা বলার ধরন এবং ভয়েসও সম্পূর্ণ মানুষের মতন তৈরি করা হয়েছে। এগুলোকে দেখে কিংবা এদের কথা শুনে একটু বুঝতে পারবেন না যে এগুলো robot. 3D printing, scanning, manufacturing, mechanical equipment সব কিছুর মধ্যে বায়োনিক টেকনোলজি ইউজ করা হয়েছে। কারণ নর্মাল রোবটের চেয়ে মানুষের মতন দেখতে রোবট তৈরি করা অনেক কঠিন এবং চ্যালেঞ্জিং কাজ। যদিও অনেক কোম্পানিতে রোবট রয়েছে, কিন্তু মানুষের মতন দেখতে এই ধরনের হুবহু রোবট খুব কম জায়গাতে দেখতে পাওয়া যায়। এই রোবটগুলোকে এমনভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যেন তারা মানুষের মতন হাসি, কান্না এবং অন্যান্য অনুভূতি অনুভব করতে পারে। এইভাবে তাদের মধ্যে আবেগ দেওয়া হচ্ছে। আস্তে আস্তে সম্পূর্ণ মানুষের মতন তৈরি করার প্রচেষ্টা চলছে। এই সমস্ত রোবটগুলোকে বিভিন্ন ঝুঁকিপূর্ণ কাজে অংশগ্রহণ করানো যেতে পারে। এছাড়া বিভিন্ন উদ্দেশ্যে এই সমস্ত রোবটগুলো ব্যবহার করা হচ্ছে। এই রোবটের বাইরের স্ট্রাকচার দেখে যতটা সহজ মনে হচ্ছে, ভেতরের গঠন তার চেয়েও হাজার কোটি গুণ কঠিন। সামান্য জায়গায় অনেক ছোট ছোট যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে, যা ছিল অনেক চ্যালেঞ্জিং কাজ।
এই কারণে এই সমস্ত রোবটের আচার আচরণ, নড়াচড়া সম্পূর্ণ মানুষের মতন। এই রোবটগুলোকে নিয়ন্ত্রণ করা অনেক সহজ। এর মধ্যে অনেক হাইটেক টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং মোবাইলের মাধ্যমে রোবটগুলোকে কন্ট্রোল করা যাচ্ছে। শুধুমাত্র মোবাইলের সাহায্যে তাদের হাঁটাচলা, কথা বলা, ফেসিয়াল এক্সপ্রেশন সব কিছু নিয়ন্ত্রণ করা সম্ভব। এই রোবটগুলো বাইরে থেকে দেখলে শুধুমাত্র যে মানুষের মতন মনে হচ্ছে তা কিন্তু নয়, ভেতর থেকেও তাদের গঠন মানুষের মতন জটিল। এই রোবটগুলোকে ভিডিও স্ট্যান্ডিংয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করা যায়। যদি এদের সামনে কেউ গান করে বা ডান্স করে, তাহলে রোবটগুলো তাদেরকে দেখে নিজে থেকে গান কিংবা নাচ করতে পারবে। এই রোবটগুলো হুবহু মানুষকে দেখে কপি করতে পারবে। শুধু তাই নয়, এই রোবটগুলো মানুষের মতন হাসতে পারে কিংবা কাঁদতে পারে, মন খারাপ করতে পারে। এই রোবটগুলোর বিভিন্ন অঙ্গ এমনকি হাত দেখে বোঝার উপায় নেই যে এগুলো নর্মাল রোবট। এদের হাতগুলোকে নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এর সাথে মানুষের হাতের মতন শিরা উপশিরা এবং হাতের রেখা দেখতে পাওয়া যাচ্ছে, যা এই রোবটগুলোকে আরও বেশি রিয়েলিস্টিক করে তোলে। এই রোবটগুলো মানুষের বিভিন্ন কাজে সাহায্য করছে, বিশেষ করে মেডিকেল সেবামূলক কাজ, শিক্ষাক্ষেত্রে সহ বিভিন্ন ক্ষেত্রে এদের ভূমিকা বাড়ছে এবং দিন দিন অনেক ভাইরাল হচ্ছে। আসলে এই রোবটগুলোকে এমনভাবে তৈরি করা হয়েছে যে মানুষের হোশ উড়ে যাচ্ছে। এই রোবট তৈরি করা কোম্পানি এক্স রোবট জানিয়েছেন, হুবহু মানুষের মতন দেখতে এই রোবট তারা প্রায় 2000টি তৈরি করে ফেলেছে। এই রোবটগুলোকে তৈরি করার পর বিভিন্ন ক্ষেত্রে এগুলোকে পরীক্ষা এবং পর্যবেক্ষণ করা হয়েছে এবং এগুলোর সাহায্যে বিভিন্ন কাজ করা হচ্ছে। এদেরকে দিয়ে কিছু এমন কাজ করানো হয়েছে যেগুলো অন্য কোনো প্রাণীর দ্বারা করা সম্ভব নয়, কেবলমাত্র মানুষের দ্বারাই করা সম্ভব। আর সেই সমস্ত কাজে এই রোবটগুলো খুবই ভালো করে উত্তীর্ণ হয়েছে। এই রোবটগুলোকে আরও বুদ্ধিমান এবং দক্ষ করে তোলার জন্য এগুলোর উপর প্রতিনিয়ত রিসার্চ করা হচ্ছে। তারা এমন কিছু রোবট তৈরি করতে যাচ্ছে যেগুলো ভবিষ্যতে মানুষের সকল কাজ করতে পারবে, বড় বড় কোম্পানিতে দক্ষ কর্মীর সমস্ত কাজ করতে পারবে। তবে আপনি কি আমাদের এই দিকে এই সমস্ত রোবটগুলো দেখতে চান? অবশ্যই কমেন্টে জানাবেন। এর সাথে এক্স রোবট কোম্পানি জানিয়েছে, আগত 10 বছরের মধ্যে পুরো পৃথিবীতে এই রোবট তারা সাপ্লাই করবে। প্রতিটি ঘরে ঘরে এই রোবট পৌঁছে যাবে। মানুষের কাজ আরও সহজ হবে। সমস্ত ক্ষেত্রে রোবট চলে আসবে। তবে এই বিষয়ে আপনার মতামত কী? কমেন্টে জানাবেন।